বলা হয়, রক্তের সম্পর্ক কখনো লুকিয়ে থাকে না, সময় যতই ধুলা জমাক না কেন। নিয়তির খেলাও মাঝে মাঝে অদ্ভুত হয়। কখনো কখনো সে আমাদের সেই মানুষটির সামনে এনে দাঁড় করিয়ে দেয় যাকে আমরা সারা পৃথিবীতে খুঁজে বেড়াই, কিন্তু আমাদের চোখে অহংকারের পর্দা পড়ে থাকে। এই গল্পটি এক মা এবং ছেলের, যাদেরকে ভাগ্য আলাদা করেছিল এবং তারপর এক অত্যন্ত বেদনাদায়ক মোড়ে আবার মিলিয়েছিল। শহরের সবচেয়ে উঁচু এবং বিলাসবহুল ইমারত রয়্যাল টাওয়ার্সের পঞ্চাশতম তলায় বসে থাকা নন্দিনী সোলাঙ্কি শহরের সবচেয়ে ধনী ও কঠোর লেডি চেয়ারম্যান হিসাবে পরিচিত ছিলেন। পঁয়তাল্লিশ বছর বয়সেও তার এমন প্রতিপত্তি ছিল যে তার আসার খবরেই কর্মচারীদের ঘাম ছুটত। টাকা, খ্যাতি ও ক্ষমতা সবকিছুই ছিল তার কাছে। যদি কিছু না থেকে থাকে, তবে তা হল তার চেহারায় শান্তি এবং হৃদয় স্নেহ মমতা। বারো বছর আগে একটি মেলায় তার তিন বছরের ছেলে তার থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। সেই দিনের পর থেকে নন্দিনীর মন পাথরের মতো কঠিন হয়ে গিয়েছিল। তিনি নিজেকে কাজে এতটাই ডুবিয়ে দিয়েছিলেন যে এখন অনুভূতির জন্য তার কাছে কোনো জায়গা ছিল না। অন্যদিকে শহরের ভিড়ভাট্টার রাস্তায় তপ্ত রোদ আর ধুলোর মাঝে সংগ্রাম করছিল তেরো বছরের কেশব। ফাটা পুরনো জামাকাপড়, এলোমেলো চুল এবং চোখে এক অদ্ভুত ক্ষুধা। শুধু খাবারের নয়, বরং ভালোবাসা ও আপনজন পাওয়ার ক্ষুধা। কেশব ছিল অনাথ। তার মনেও ছিল না যে তার বাবা মাকে। তাকে এক বুড়ি মহিলা, যাকে সে কাকি ডাকত, মানুষ করেছিল। কাকি এখন খুব অসুস্থ ছিল এবং কেশব লটারির টিকিট বিক্রি করে কোনো মতে তার চিকিৎসার জন্য টাকা জোগাড় করছিল। সেদিন শহরের আবহাওয়া খুব খারাপ ছিল। আকাশ কালো মেঘে ঘেরা ছিল এবং হাওয়ায় এক অদ্ভুত অস্থিরতা ছিল। নন্দিনী সোলাঙ্কি তার বিলাসবহুল গাড়ি থেকে একটি ফাইভ স্টার হোটেলের বাইরে নামলেন। আজ তার একটি খুব বড় ডিল ফাইনাল হওয়ার কথা ছিল, কিন্তু ঠিক সময় ক্লায়েন্ট না করে দিলেন। নন্দিনীর মেজাজ ভীষণ খারাপ ছিল। তার রাগ সাত আসমানে উঠে গিয়েছিল। তিনি নিজের মনে রাগে পা ছুটতে ছুটতে নিজের গাড়ির দিকে যাচ্ছিলেন।
ঠিক তখনই বৃষ্টির ফোঁটার মাঝে এক রোগা পাতলা হাত তার সামনে এলো। মেম সাহেব, একটা লটারির টিকিট নিয়ে নিন না প্লিজ, আজ একটাও বিক্রি হয়নি। কেশবের আওয়াজ কাঁপছিল। বৃষ্টিতে ভেজার কারণে সে ঠকঠক করছিল। নন্দিনী তাকে এড়িয়ে গেলেন এবং তার সুরক্ষাকর্মীকে ইশারা করলেন তাকে সরিয়ে দিতে। কিন্তু কেশবের আজ টাকার ভীষণ দরকার ছিল। কা কাকির ওষুধের জন্য তার একশো টাকা দরকার ছিল এবং এটিই ছিল তার শেষ আশা। সে সাহস করে নন্দিনীর শাড়ির আঁচল ধরে ফেলল। মেম সাহেব, ভগবানের জন্য একটা টিকিট নিন, আমার কাকাকে মরে যাবে। কেশব গিদগিদ করে কাঁদল।
কেশবের কাঁদা লাগা হাত নন্দিনীর বহুমূল্য শাড়িতে দাগ লাগিয়ে দিল। নিজের দামি শাড়িতে কাদার ছিটে লাগা দেখে নন্দিনীর বাকি ধৈর্যটুকুও ভেঙে গেল। যে রাগ তিনি ক্লায়েন্টের ওপর দেখাতে পারেননি, তা এখন এই নির্দোষ বাচ্চার ওপর পড়তে যাচ্ছিল। তিনি জানতেন না যে যে হাতকে তিনি ঝেড়ে ফেলতে চলেছেন, সেই হাতের রেখাতেই তার জীবনের সবচেয়ে বড় সত্যিটা লুকিয়ে আছে। নন্দিনীর চোখে ক্রোধের আগুন জ্বলে উঠল। তিনি তার বহুমূল্য শাড়িতে লাগা কাদার দাগ দেখলেন এবং তারপর সেই লাজুক বাচ্চাটার ভয় পাওয়া মুখটি দেখলেন। তার কাছে সেই দাগ শুধু কাঁদা ছিল না, বরং তার প্রতিপত্তির ওপরে লাগা এক চর ছিল। এক মুহূর্তও না ভেবে নন্দিনী তার হাত ওপরে তুললেন। চটাক! বৃষ্টির শব্দভেদ করে এক তীক্ষ্ণ আওয়াজ উঠল। চটটা এত জোরে ছিল যে দুর্বল কেশব নিজের ভারসাম্য রাখতে পারল না। সে তাইল খেয়ে সোজা রাস্তায় জমা নোংরা জলের মধ্যে পড়ে গেল। তার হাত থেকে লটারির সব টিকিট ছিন্নভিন্ন হয়ে জলে ছড়িয়ে পড়ল। তার পরিশ্রম, কা কাকির ওষুধের আশা, সবকিছু সেই কালো জলে ভাসতে লাগল। দু পয়সার ভিখারি কোথাকার! নন্দিনী চেঁচিয়ে উঠলেন। তার গলার আগে কাঁপছিল। তুমি জানো এই শাড়ির দাম কত? তোমার সাত পুরুষ মিলেও এটা কিনতে পারবে না। নিজের ঔকাত বুঝে কাজ করবে। কেশবের গালে হাত চলে গেল। সেখানে আগুন লাগার মতো জ্বালা হচ্ছিল। বৃষ্টির জলের সাথে মিশে তার চোখের জল বইতে লাগল। সে ভীষণভাবে ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু চড়ার ব্যথা থেকেও বেশি চিন্তা ছিল তার ভিজে যাওয়া টিকিটগুলোর জন্য। সে তাড়াহুড়ো করে জলে ভাসতে থাকা কাগজের টুকরোগুলোকে জড়ো করতে লাগল। মাফ করে দেন ম্যাম সাহেব, ভুল হয়ে গেছে, সে ফুপিয়ে ফুপিয়ে বলল।
ঠান্ডা আর ভয়ে তার পুরো শরীর কাঁপছিল। সে নিজের চোখ থেকে জল মোছার জন্য ডান হাতটা ওপরে তুলল। এমন করার সময় তার ছেঁড়া শার্টের আস্তিন কনুই পর্যন্ত নিচে নেমে গেল। সেই মুহূর্তে আকাশে জোরে বিদ্যুৎ চমকাল এবং সেই আলোয় কেশবের হাতটা ঝলসে উঠল। নন্দিনী, যিনি তাকে আরও খারাপ কিছু বলার জন্য এগিয়ে যাচ্ছিলেন, হঠাৎ পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে গেলেন। তার কথা গলায় আটকে গেল। তার চোখ কেশবের ডান হাতের কবজির ঠিক নিচে স্থির হয়ে গেল। সেখানে সেই নোংরা ময়লা জমা হাতে একটা জন্ম দাগ ছিল। সেটা কোনো সাধারণ দাগ ছিল না। সেটার আকার হুবহু অর্ধেক চাঁদের মতো ছিল, এক গাঢ় বাদামি অর্ধচন্দ্র। নন্দিনীর জন্য যেন সময় থেমে গেল। বৃষ্টির শব্দ, গাড়ির হর্ন, আশেপাশে জমা হওয়া ভিড়ের ফিসফিসানি, সব কিছু এক গভীর নিস্তব্ধতায় ডুবে গেল। বারো বছর আগে তার ছেলে অংশ যেদিন তার জন্ম হয়েছিল, সেদিনই সবাই সেই চিহ্ন দেখে বলেছিল যে এটি প্রকৃতির কেরামতি। নন্দিনী প্রতি রাতে সেই ছোট্ট চাঁদটিকে চুমু খেয়েই নিজের ছেলেকে ঘুম পাড়াতেন। সেই চিহ্নটি ছিল প্রকৃতির এক এমন মোহর যাকে না মোছা যেত আর না তৈরি করা যেত। তার ঠোঁট নড়ল, কিন্তু আওয়াজ বেরোল না। তার চেহারা থেকে রাগ এক লহমায় উধাও হয়ে গেল এবং তার জায়গায় এক অদ্ভুত ভয় ও অবিশ্বাস ভর করল। তার হৃদয় পাঁজর ভেঙে বাইরে আসার জন্য ধড়ফড় করতে লাগল। তার চোখে পৃথিবী ঘুরতে লাগল। আকাশচুম্বী ইমারতগুলি যেন তার উপর ভেঙে পড়তে লাগল। কাদা মাখা সেই ছেলেটার মুখ, তার সেই ভীত চোখগুলো, এখন তিনি সেগুলোর মধ্যে নিজের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছিলেন।
নন্দিনী এগিয়ে গিয়ে তাকে ছুঁতে চাইলেন, এটা বিশ্বাস করার জন্য যে এটা কোনো স্বপ্ন নয়, কিন্তু তার পা জবাব দিয়ে দিল। তার চোখের সামনে অন্ধকার ছেয়ে গেল। সেই লেডি চেয়ারম্যান, যার পায়ের আওয়াজে বড় বড় ব্যবসায়ী কেঁপে উঠতেন, সেই গরিব ছেলেটার পায়ের কাছে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। ফাইভ স্টার হোটেলের বাইরে উত্তেজনা ছড়িয়ে পড়ল। শহরের সবচেয়ে শক্তিশালী মহিলা নন্দিনী সোলাঙ্কি রাস্তার ধারে কাদার মধ্যে অজ্ঞান হয়ে পড়েছিলেন। তার সুরক্ষাকর্মী ও ড্রাইভার তাড়াহুড়ো করে দৌড়ালো। ম্যাডাম, ম্যাডাম, উঠুন! ড্রাইভার চেঁচিয়ে উঠল।
তারা তাড়াতাড়ি নন্দিনীকে তুলে পিছনে সিটে শুইয়ে দিলেন। ভিড়ের গোলমাল আর পুলিশের ভয়ে কেশবের আত্মা কেঁপে উঠল। তার মনে হল সেই বুঝি ম্যাম সাহেবের কিছু করে দিয়েছে। তার শিশু মনে একটাই ভয় বসে গেল, যদি উনি মরে যান তাহলে পুলিশ আমাকে ধরে নেবে, আমার জেল হয়ে যাবে। ভয়ের চোটে কেশবের পা কাঁপছিল, কিন্তু সে নিজের প্রাণ বাঁচাতে দৌড় লাগাল। সে নিজের ভিজে যাওয়া লটারির টিকিট আর তার ছেঁড়া চটি সেখানেই ফেলে অন্ধকার গলিতে অদৃশ্য হয়ে গেল। সে জানত না যে সে নিজের মায়ের কাছ থেকেই পালাচ্ছে, সেই মায়ের কাছ থেকে যিনি এতক্ষণ তাকেই খুঁজে বেড়াচ্ছিলেন। প্রায় দু ঘন্টা পর সিটি হাসপাতালের ভিআইপি ওয়ার্ডে নন্দিনীর চোখ খুলল। মাথায় ভারী লাগছিল, কিন্তু যেই তার জ্ঞান ফিরল, তার মনে সেই দৃশ্যটিই ঘুরপাক খেতে লাগল। বৃষ্টি, সেই চড় আর সেই আধাচাঁদের চিহ্ন। ওই ছেলেটা, ওই ছেলেটা কোথায়? নন্দিনী পাগলের মতো বিছানা থেকে ওঠার চেষ্টা করতে লাগলেন। তার হাতে লাগানো গ্লুকোজের ড্রিপ ছিঁড়ে গেল, রক্ত বেরিয়ে এলো, কিন্তু তার হুঁশ ছিল না। তার ব্যক্তিগত সচিব মিস্টার খান্না, যিনি সেখানেই দাঁড়িয়েছিলেন, ঘাবড়ে গিয়ে এগিয়ে এলেন। ম্যাডাম, প্লিজ আপনি আরাম করুন, আপনার বিপি খুব কমে গিয়েছিল, ডাক্তার বলেছেন। ভাতে যাক বিপি আর ভাতে যাক ডাক্তার, নন্দিনী পুরো শক্তি দিয়ে চেঁচিয়ে বললেন। তার চোখে সেই কঠোরতা নয়, বরং এক মায়ের যন্ত্রণা ছিল। খান্না, আমার সেই ছেলেটাকে চাই, এক্ষুনি। তুমি কি ওকে আটকেছিলে? ও কি বাইরে আছে? খান্না মাথা নিচু করে নিলেন। দুঃখিত ম্যাডাম, আমাদের মনে হলো আপনি অসুস্থ, আমরা আপনাকে হাসপাতালে নিয়ে এলাম। সেই ভিখারি ছেলেটা তো হয়তো ভয় পালিয়ে গেছে। ভিখারি বলবেন না ওকে। নন্দিনীর চিৎকার পুরো ঘরকে স্তব্ধ করে দিল। তার চোখ থেকে হাস্যুর বন্যা নেমে এলো। ও কোনো ভিখারি নয় খান্না, ও আমার ছেলে, আমার হারিয়ে যাওয়া অংশ, আমার রক্ত।
নন্দিনী নিজের হাতগুলো দেখছিলেন, সেই হাতগুলো যা দিয়ে কিছু আগে তিনি কেশবকে মেরেছিলেন। তার পুরো শরীর অনুশোচনার আগুনে জ্বলছিল। হে ভগবান, আমি এ কি করলাম? তিনি ভেঙে পড়ে কাঁদতে লাগলেন। যে ছেলেকে আমি বারো বছর ধরে মন্দিরে মানতে চেয়েছি, যখন সে আমার সামনে এলো, তখন আমি তাকে গলায় জড়ানোর বদলে চড় মারলাম, শুধু একটা শাড়ির জন্য।
আমার অহংকার আমার চোখে এত মোটা পট্টি বেঁধে দিয়েছিল যে আমি আমার কলিজার টুকরোকে চিনতে পারলাম না। সেই দৃশ্য তার চোখের সামনে বারবার আসছিল, কেশবের ভয় পাওয়া মুখ, তার কাঁপতে থাকা আওয়াজ এবং তার সেই ব্যথা ভরা পড়ে যাওয়া। প্রতিটি অশ্রু তার হৃদয়ে তেজাবের মতো পড়ছিল। টাকার নেশা আজ কেটে গিয়েছিল আর তার জায়গায় এক ভয়ঙ্কর অনুতাপ এসে গিয়েছিল। নন্দিনী নিজের চোখ মুছে এক দৃঢ় সংকল্পের সাথে খান্নার দিকে তাকালেন। খান্না, আমার পুরো সিকিউরিটি টিমকে কাজে লাগিয়ে দাও। শহরের কোণে কোণে তন্ন তন্ন করে খোঁজো। পুলিশ কমিশনারকে ফোন করো। আমার ছেলেকে চাই যে কোনো মূল্যে। যদি আজ ওর কিছু হয়ে যায় তাহলে আমিও বেঁচে থাকব না। যাও। আদেশ পাওয়া মাত্র লোকে দৌড়ালো, কিন্তু বাইরে রাত গভীর হয়ে গিয়েছিল আর মুম্বাইয়ের বিশাল ও নির্মম রাস্তায় এক ভয় পাওয়া অনাথ ছেলেকে খোঁজা যেন খড়ের গাদায় সূচ খোঁজার মতো ছিল। শহরের অন্য প্রান্তে রেললাইন ঘেঁষে তৈরি হওয়া ঝুপড়িগুলোতে অন্ধকার আর নীরবতা ছেয়েছিল। কেশবের দুম বন্ধ হয়ে আসার জোগাড় হচ্ছিল। সে নিজের ঝুপড়ির কাছে পৌঁছল। তার পুরো শরীর ভিজে গিয়েছিল এবং গাল এখনও চড়ের জ্বালায় দগধক করছিল, কিন্তু তার হৃদয়ে লাগা আঘাত শরীরের আঘাতের থেকে অনেক বেশি গভীর ছিল। সে নিজের ভাঙা ঝুপড়ির দরজা ঠেলল। ভেতরে এক কোণে ছেঁড়া কম্বলে মোড়া কাক্কি কাশছিলেন। তার শ্বাস প্রশ্বাস কষ্ট হচ্ছিল। কেশব রে, এলি বাবা? কাকির দুর্বল আওয়াজে আশার এক ঝলক ছিল। ওষুধ এনেছিস? বুকে খুব ব্যথা হচ্ছে। কেশব সেখানেই দরজায় জমে গেল। তার মুঠো ভিজে গেল। তার কাছে না টাকা ছিল, না ওষুধ, আর না সেই লটারির টিকিটগুলো যা তার শেষ আশা ছিল। সে তার বুড়ি কাকির চোখে কিভাবে দেখবে? সে দৌড়ে গিয়ে কাকির কাছে গেল এবং তার পায়ের কাছে আছড়ে পড়ে কাঁদতে লাগল। মাফ করে দিও কাক্কি, আমি হেরে গেলাম। আমি ওষুধ আনতে পারিনি। এক খুব ধনী মহিলা, উনি আমাকে মারলেন আর আমার সব টিকিট জলে পড়ে গেল। কাকি কাঁপতে থাকা হাত দিয়ে কেশবের মাথা আদর করলেন। কিছু হবে না বাবা, কাঁদিস না, হয়তো ভগবানের এটাই ইচ্ছে। কেশবের মুখ ওপরে তুলল। তার চোখে অসহায়তা আর রাগ দুটোই ছিল। সে নিজের কবজির সে আধা চাঁদের চিহ্নটি দেখল এবং ঘৃণার সাথে সেটা খুঁজতে লাগল। কাকি, তুমি বলতে এই চিহ্ন ভাগ্যবানের হয়, কিন্তু আমার ভাগ্য তো পোড়া। আজ যদি আমার মাও থাকত তাহলে হয়তো আমাকে সেই ধনী মহিলার হাত থেকে বাঁচাতে পারত, কিন্তু আমার কেউ নেই, আমি শুধু এক অনাথ।
কেশবের এই কথাগুলো দূর কোথাও বসে থাকা তার নিজের মায়ের হৃদয়ের তারকে নাড়িয়ে দিচ্ছিল। সে না জেনেই কাকে তিরস্কার করছিল। ওদিকে ফাইভ স্টার হোটেলের বাইরের দৃশ্য পাল্টে গিয়েছিল। ডাক্তারদের বারণ সত্ত্বেও নন্দিনী হাসপাতাল থেকে সরাসরি সেই জায়গাতে ফিরে এসেছিলেন যেখানে তিনি নিজের ছেলেকে হারিয়েছিলেন এবং তারপর ঠুকরে দিয়েছিলেন।
বৃষ্টি এখন থেমে গিয়েছিল, কিন্তু রাস্তায় কাদা এবং জল তখনও ছিল। নন্দিনী নিজের দামি চটি খুলে খালি পায়ে সেই কাদার মধ্যে নেমে গেলেন। তার সুরক্ষাকর্মীরা ছাতা ধরে রেখেছিল, কিন্তু তার কোনো কিছুর পরোয়া ছিল না। তার চোখ রাস্তায় কিছু খুঁজছিল। ম্যাডাম, আপনি নোংরা হচ্ছেন, আমরা তো খুঁজছি, খান্না বললেন। চুপ থাকো, নন্দিনী গর্জন করে উঠলেন। ঠিক তখনই স্ট্রিট লাইটের হলুদ আলোয় তিনি কিছু ঝলকাতে দেখলেন, কাদা মাখা, ভেজা এবং ছেঁড়া কাগজের টুকরোগুলো। নন্দিনী হাঁটু গেড়ে বসলেন। তিনি কাঁপতে থাকা হাত দিয়ে সেই টুকরোগুলো তুললেন। সেগুলি ছিল লটারির টিকিট, সেই টিকিট যা কেশব বিক্রি করার চেষ্টা করছিল। এক ভয়ঙ্কর অনুভূতি নন্দিনীর গলা টিপে ধরল। ও ভিক্ষা চাইছিল না খান্না, তার আওয়াজ ভেঙে গেল। ও কাজ করছিল। আমার ছেলে পরিশ্রম করে নিজের পেট চালাচ্ছিল, আর আমি আমি ওকে ভিখারি ভেবে তাড়িয়ে দিলাম। তিনি সেই নোংরা ভেজা টিকিটগুলোকে নিজের বুকে জড়িয়ে ধরলেন, যেন সেগুলো পৃথিবীর সবচেয়ে মূল্যবান ধন। তার হীরের আংটি সেই ভেজা কাগজের সামনে ফ্যাকাশে হয়ে গেল। যে ছেলেকে তিনি বারো বছর ধরে রাজকুমারের মতো স্বপ্নে দেখেছিলেন, আজ বাস্তবে তিনি তার পরিশ্রম আর স্বাভিমান দুটোকেই কাদায় মারিয়ে দিয়েছিলেন। ঠিক তখনই খান্নার ফোন বাজল। তিনি কথা বললেন এবং তার মুখ গম্ভীর হয়ে গেল। ম্যাডাম, পুলিশ একটা খবর পেয়েছে। রেলওয়ে স্টেশনের কাছে ঝুপড়িগুলোতে একটা ছেলেকে দেখা গেছে যার হাতে তেমনই চিহ্ন আছে। কিন্তু কিন্তু কি? নন্দিনী ছটফটিয়ে উঠলেন। ওখানে অবস্থা খুব খারাপ। কাঁচা বস্তিতে পৌরসভার বুলডোজার চলতে চলেছে অবৈধ দখলদারিত্ব সরাতে। যদিও সেখানে থাকে তাহলেও বিপদের মধ্যে আছে। নন্দিনীর গা শিউরে উঠল।
গাড়ি বের করো খান্না, এক্ষুনি। যদি আমার ছেলের একটা আঁচড়ও লাগে তাহলে আমি পুরো শহর জ্বালিয়ে দেব। রেল লাইন ঘেঁষে থাকা সেই কাঁচা বস্তিতে কেয়ামতের দৃশ্য ছিল। পুলিশের গাড়ির সাইরেন রাতের নিস্তব্ধতা ভেঙে দিচ্ছিল এবং বড় বড় হলুদ বুলডোজার কোনো ক্ষুধার্ত রাক্ষসের মতো গরিবের ঘরগুলোকে গিলে ফেলার জন্য তৈরি দাঁড়িয়েছিল। সরো, খালি করো এই জায়গা, এটা সরকারি জমি। পুলিশকর্মীরা লাথি পেটাতে পেটাতে চেঁচাচ্ছিল। লোকেরা নিজেদের অল্প স্বল্প জিনিসপত্র মাথায় নিয়ে হন্যে হয়ে এদিক ওদিক পালাচ্ছিল। মহিলাদের চিৎকার আর শিশুদের কান্না এমন এক শব্দ সৃষ্টি করছিল যা যে কোনো পাথর হৃদয়কে গলিয়ে দিতে পারত, কিন্তু সেখানে উপস্থিত অফিসারদের কানে কথা পৌঁছাচ্ছিল না। কেশব নিজের ঝুপড়ির দরজায় দুহাত ছড়িয়ে দাঁড়িয়েছিল। ভেতরে কাকি ভয়ে কাঁপছিলেন, তার কাশি থামার নাম নিচ্ছিল না। না, আপনারা আমার ঝুপড়ি ভাঙতে পারেন না, কেশব নিজের পুরো শক্তি দিয়ে চেঁচাল। তার ছোট্ট আওয়াজ বুলডোজারের শব্দে ডুবে যাচ্ছিল। আমার কাকি ভেতরে আছেন, উনি অসুস্থ। যদি ওনাকে বাইরে বার করেন তাহলে উনি মরে যাবেন। এক শক্তিশালী পুলিশ ইন্সপেক্টর কেশবকে কলার ধরে টেনে হিচড়ে সরাল। চলবে, বড় নেতা হতে এসেছে, সরাও এই নোংরা এখান থেকে।
ইন্সপেক্টর কেশবকে এত জোরে ধাক্কা মারল যে সে দূরে গিয়ে পড়ল। তার মাথা একটা পাথরের সাথে টক্কর খেল এবং রক্তের এক পাতলা রেখা তার কপাল থেকে গড়িয়ে এলো। কিন্তু কেশব হার মানল না। সে ব্যথায় কাতরাতে কাতরাতে আবার উঠে দাঁড়াল এবং টলতে টলতে আবার নিজের ঝুপড়ির সামনে এসে দাঁড়িয়ে গেল। বুলডোজারের ড্রাইভার মেশিন চালু করে দিয়েছিল। লোহার সেই বিশাল থাবা ওপরে উঠল এবং কেশবের ঝুপড়ির দিকে এগিয়ে গেল। চালিয়ে দাও! কেশবের চোখে এখন ভয় নয়, বরং এক অদ্ভুত জেদ ছিল। আমার কাকিকে হাত লাগানোর আগে তোমাদেরকে আমার লাশের ওপর দিয়ে যেতে হবে। সেই মুহূর্তে কেশব শুধু একজন বুড়ি বনাত ছিল না, সে ছিল এক ঢাল, এক ছেলে যে তার পালক মায়ের জন্য মৃত্যুর সাথেও টক্কর দিতে প্রস্তুত ছিল। ঠিক সেই সময় টায়ারের জোরে ব্রেক করার আওয়াজ এলো। কালো রঙের তিনটি বিলাসবহুল গাড়ি ধুলো উগিয়ে ঘটনাস্থলে থামল। বুলডোজারের থাবা কেশবের মাথা থেকে মাত্র কয়েক ইঞ্চি দূরে ছিল যে তখনই এমন এক চিৎকার উঠল যা পুরো পরিবেশকে জমিয়ে দিল। থামো! এই আওয়াজ কোনো সাধারণ মহিলার ছিল না, এতে একটা সিংহীর গর্জন ছিল। নন্দিনী সুলানকি গাড়ি থেকে ঝাঁপিয়ে বাইরে এলেন। তার চুল এলোমেলো ছিল, শাড়ি কাদায় মাখা ছিল, কিন্তু তার চোখে যে আগুন ছিল তা দেখে পুলিশ কর্মীদের হাত আপনা আপনি থেমে গেল। তিনি পাগলের মতো ভিড় ঠেলে এগিয়ে গেলেন। ইন্সপেক্টর, যিনি কেশবকে আবার লাথি মারতে যাচ্ছিলেন, নন্দিনীকে দেখে হতবাক হয়ে গেলেন। তিনি শহরের সেই লেডি চেয়ারম্যানকে চিনতেন যার এক ইশারায় কমিশনারও দাঁড়িয়ে যেতেন।
ম্যাডাম, আপনি এখানে? ইন্সপেক্টর তোতলালেন। নন্দিনী ইন্সপেক্টরের কথা অমান্য করলেন। তার চোখ শুধু সেই ছেলেটার দিকেই ছিল, কেশব, যার কপাল থেকে রক্ত ঝরছিল, ধুলোয় মাখা ছিল, বুলডোজারের সামনে মৃত্যু হয়ে দাঁড়িয়েছিল। নন্দিনী দৌড়ে কেশবের কাছে পৌঁছালেন এবং বুলডোজারের ড্রাইভারের দিকে আঙুল তুললেন। যদি এই মেশিনের একটা যন্ত্রাংশ এগিয়ে আসে, তাহলে আমি তোমাদের সবাইকে জ্যান্ত মাটিতে পুঁতে দেব। এটা শুধু একটা ঝুপড়ি নয়, এটা আমার দুনিয়া। কেশব হতভম্ব হয়ে সেই ধনী মহিলাকে দেখছিল, সেই মহিলাই যিনি কিছুক্ষণ আগে তাকে চড় মেরেছিলেন, আজ তাঁরা মৃত্যুর মাঝে দেওয়াল হয়ে দাঁড়িয়ে আছেন। আপনি? কেশব আস্তে করে বিড়বিড় করল। নন্দিনী মুখ ঘুরিয়ে কেশবকে দেখলেন। এইবার তার চোখে অহংকার নয়, বরং অশ্রুর সমুদ্র ছিল। তিনি কাঁপতে থাকা হাতে কেশবের রক্তে মাখা কপাল ছুলেন। আমাকে ক্ষমা করে দে আমার বাচ্চা। তিনি ভেঙে পড়ে কাঁদতে লাগলেন এবং সবার সামনে কাদার মধ্যে হাঁটু গেড়ে বসে পড়লেন। আমি তোকে মেরেছি, আমি নিজের ভগবানকে মেরেছি, আমাকে মাফ করে দে। পুরো বস্তি স্তব্ধ হয়ে গেল। শহরের সবচেয়ে ধনী মহিলা একজন লটারি বিক্রেতার ছেলের পায়ে বসে কাঁদছেন। কিন্তু আসল ঝড় তো এখনও আসা বাকি ছিল। কেশব তাড়াহুড়ো করে পেছনে সরে গেল। তার চোখে এখনও অবিশ্বাস আর ভয় ভেসে বেড়াচ্ছিল। যে মহিলা তাকে কাদার মধ্যে ধাক্কা দিয়েছিলেন, তিনি আজ তাকে ছেলে বলছেন। এই কথাটা তার ছোট্ট মাথায় ঢুকছিল না। দূরে থাকুন আমার থেকে!
কেশব নিজের হাত ঝটকে নিল। আপনি আবার আমাকে মারতে এসেছেন? আপনি আমার লটারির টিকিট ছিঁড়ে দিয়েছেন, এখন আমার বড় ভেঙে দিতে এসেছেন। এই কথাগুলো কেশবের হৃদয়কে ছিন্ন ভিন্ন করে দিল। প্রতিটি কথা সেই চরের থেকেও বেশি জোরে লাগছিল যা তিনি কেশবকে মেরেছিলেন। নন্দিনী সাহস জোগালেন এবং আস্তে করে কেশবের ডান হাত ধরলেন। কেশব ছাড়ানোর চেষ্টা করল, কিন্তু এইবার নন্দিনীর ধরনে কঠোরতা নয়, বরং এক মায়ের অটুট স্নেহ ছিল। তিনি নিজের শাড়ির আঁচল দিয়ে কেশবের কবজির ধুলো আর রক্ত মুছলেন। সেই আধা চাঁদের চিহ্নটি এখন পরিষ্কার ঝলমল করছিল। দেখ আমার বাচ্চা, এই চিহ্ন, এটা শুধু তোর হাতই নয়, এটা আমার রুহেও আছে। বারো বছর আগে যখন তুই আমার কাছ থেকে বিচ্ছিন্ন হয়েছিলি, তখনও এটা এমনই ছিল। তুই কেশব নয়, তুই আমার অংশ, আমার হারিয়ে যাওয়া ছেলে। ভিড়ে নিস্তব্ধতা ছেয়ে গেল। পুলিশকর্মী আর বস্তির লোকেরা আশ্চর্য হয়ে মুখ হাঁ করে দাঁড়িয়েছিল। কেশব নিজের কবজি দেখছিল, তারপর নন্দিনীর অশ্রু ভেজা মুখ দেখছিল। তার কাকি সবসময় বলেছিলেন যে তার আসল বাবা মা তাকে নিতে নিশ্চয়ই আসবেন। এটা কি সেই মুহূর্ত ছিল? কিন্তু তার মন তখনও সেই চটটাকে ভোলেনি। ঠিক তখনই ঝুপড়ির ভেতর থেকে কাকির এক জোরদার যন্ত্রণাদায়ক দোঙানির আওয়াজ এলো, কেশবেরে জল!
কেশবের ধ্যান সঙ্গে সঙ্গে সরে গেল। কাক্কি! সে সবকিছু ভুলে ভেতরে দৌড়াল। নন্দিনীও তার পিছু পিছু ভেতরে গেলেন। ভেতরের দৃশ্য দেখে তার কলিজা কেঁপে উঠল। ভাঙা খাটিয়ার ওপর ছেঁড়া কাপড়ে এক বুড়ি মহিলা শ্বাস নেওয়ার জন্য সংগ্রাম করছিলেন। এই সেই মহিলা ছিলেন যিনি তার ছেলেকে তখন আশ্রয় দিয়েছিলেন, যখন সগী মা হয়েও নন্দিনী তার সাথে ছিলেন না। নন্দিনী এক মুহূর্তও নষ্ট করলেন না। তিনি এগিয়ে গিয়ে কাক্কির মাথা ধরে বসলেন। খান্না! নন্দিনী বাইরে নিজের টিমকে আওয়াজ দিলেন, গাড়ি এখানে আনো এবং সিটি হাসপাতালের সেরা কার্ডিওলজিস্টকে তৈরি থাকতে বলো, আমরা এক্ষুনি সেখানে আসছি। কেশবে অবাক হয়ে দেখল, আপনি আপনি আমার কাক্কিকে বাঁচাবেন? নন্দিনী কেশবের চোখের দিকে তাকিয়ে বললেন, উনি তোকে মানুষ করেছেন বাবা, উনি তোকে সেই ভালোবাসা দিয়েছেন যা আমি দিতে পারিনি। আজ থেকে উনি আমারও মা। নন্দিনী সোলাঙ্কি, যিনি কখনো নিজের কাপড়ের ধুলোর একটি কণাও সহ্য করতেন না, তিনি নিজে হাতে করে সেই অসুস্থ গরিব বুড়ি মহিলাকে সহারা দিয়ে তুললেন যিনি তার ছেলেকে মানুষ করেছিলেন। তার দামি কাপড় নোংরা হচ্ছিল, কিন্তু তার আত্মা আজ বছরের পর বছর পর পবিত্র হচ্ছিল। যখন নন্দিনী কাক্কিকে নিজের বিলাসবহুল গাড়িতে শোয়ালেন, তখন বস্তির লোকেরা হাত জোড় করে দাঁড়িয়েছিল। যে পুলিশকর্মীরা উচ্ছেদ করতে এসেছিল তারা এখন রাস্তা তৈরি করতে লেগে গেল। কেশবে গাড়ির দরজায় নাড়িয়েছিল, এখনও ভয় পেয়ে। নন্দিনী নিজের হাত এগিয়ে দিলেন, চলে আয় বাবা, এখন আমাদের বাড়ি যেতে হবে, আমাদের তিনজনেরই। কেশবে এক মুহূর্তের জন্য সেই ঝুপড়িটাকে দেখল যেখানে সে নিজের জীবন কাটিয়েছিল। তারপর সেই হাতটা দেখল যে এখন তাকে ধরে রাখার জন্য এগিয়ে আসছিল। সে কাঁপতে থাকা হাতে নন্দিনীর হাত ধরল।
যেই সেই হাত দুটো মিলল, আকাশে মেঘের মাঝখান থেকে আধা চাঁদ বেরিয়ে এলো, যেন প্রকৃতি এই মিলনে নিজের মুহুর লাগাচ্ছিল। ধনী আর গরিবের দেবাল ভেঙে পড়েছিল। এখন শুধু এক মা আর ছেলে ছিল, আর মাঝে ছিল অনুশোচনা আর প্রেমের এক নতুন ভোর। শহরের সবচেয়ে বড় হাসপাতালের ভিআইপি ওয়ার্ডে সপ্তাহের সংগ্রামের পর অবশেষে কাক্কির প্রাণ রক্ষা হল। কিন্তু যে সবচেয়ে বড় চমৎকার হল তা কাক্কির স্বাস্থ্যে নয়, বরং নন্দিনী সোলাঙ্কির ব্যবহারে ছিল। সেই নন্দিনী, যিনি কখনো নিজের ছায়া থেকেও ঘৃণা করতেন, তিনি সপ্তাহ ধরে হাসপাতালে কাক্কির বিছানার পাশে বসে রইলেন। তিনি নার্সদের সরিয়ে নিজে হাতে করে সেই বুড়ি মহিলার সেবা করলেন, যিনি তার ছেলেকে মানুষ করেছিলেন। এটাই ছিল তার প্রায়শ্চিত্ত।
পাঁচ বছর পর রয়্যাল টাওয়ার্সের দৃশ্য পাল্টে গিয়েছিল। যে গেট থেকে একসময় গরিবদের ধাক্কা মেরে তাড়িয়ে দেওয়া হতো, আজ সেখানে প্রতি রবিবার গরিবদের জন্য এক বিশাল ভান্ডারা, মানে বিনামূল্যে খাবার বসত। আজ কোম্পানির পঁচিশতম বার্ষিকী ছিল। পুরো শহর আলো ঝলমল করছিল। মিডিয়ার ক্যামেরার ফ্ল্যাশলাইটের মাঝে নন্দিনী সোলাঙ্কি মঞ্চে এলেন। তার চুল এখন কিছুটা সাদা হয়ে গিয়েছিল, কিন্তু তার চেহারায় এক এমন শান্তি ছিল যা আগে কখনো দেখা যায়নি। দেবী ও ভদ্রমহোদয়গণ, নন্দিনী মাইক ধরলেন। তার আওয়াজে এখন সেই পুরনো কড়াভাব নয়, বরং নম্রতা ছিল। আজ আপনারা আমাকে Business Woman of the Year বলছেন, কিন্তু পাঁচ বছর আগে আমি পৃথিবীর সবচেয়ে গরিব মহিলা ছিলাম। হলে নিস্তব্ধতা ছেয়ে গেল। নন্দিনী নিজের কথা চালিয়ে গেলেন, আমার কাছে টাকা ছিল, কিন্তু হৃদয় ছিল না। আমি এক লটারি বিক্রেতাকে কাদার মধ্যে ধাক্কা দিয়ে ফেলেছিলাম। এটা জানতাম না যে আমি নিজের ভবিষ্যৎকেই ধাক্কা দিচ্ছি। সেই দিন আমি বুঝলাম যে মানুষের পরিচয় তার পোশাক দিয়ে নয়, তার সংস্কার দিয়ে হয়। তিনি মঞ্চের ধারে দাঁড়িয়ে থাকা এক আঠেরো বছরের যুবককে ইশারা করলেন। সে ছিল কেশবের, এখন অংশ সোলাঙ্কি। সে দামি স্যুট পরেছিল, কিন্তু তার চোখে সেই পুরনো নির্দোষতা আর ঝলক ছিল। তার সাথে কাকিও দাঁড়িয়েছিলেন, যিনি এখন সুস্থ আর খুশি ছিলেন। আমি আমার পুরো সম্পত্তি, আমার পুরো কোম্পানি আজ আমার ছেলে অংশের নামে করছি, কিন্তু একটা শর্তে, যে ও কখনো ভুলবে না যে ও নিজের জীবন শুরু করেছিল এক মহলে নয়, বরং এক ঝুঁপড়িতে। অংশ মঞ্চে এলো, কিন্তু সে মাইক ধরার আগে ঝুঁকে নিজের মা নন্দিনী ও তারপর নিজের কাকির পায়ে হাত দিয়ে প্রণাম করল। হল তালি আর গর্জনে মুখরিত হয়ে উঠল। অনুষ্ঠান শেষ হবার পর যখন অংশ নিজের বিলাসবহুল গাড়ির দিকে যাচ্ছিলেন, তখনই তার চোখ রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা এক ছোট্ট বাচ্চার ওপর পড়ল। সেই বাচ্চাটা বৃষ্টিতে ভিজছিল এবং হাতে গোলাপের ফুল নিয়ে সেগুলো বিক্রি করার চেষ্টা করছিল।
অংশ থামলেন। তার অতীতের কথা মনে পড়ে গেল। তিনি ছাতা ছাড়াই বৃষ্টির মধ্যে নামলেন এবং সেই বাচ্চার কাছে গেলেন। সব ফুল আমাকে দিয়ে দাও, অংশ মুচকি হেসে বললেন এবং নিজের পকেট থেকে এক বড় অঙ্কের টাকা বের করে সেই ছোট্ট বাচ্চার হাতে রাখলেন। সাহেব, এটা খুব বেশি। বাচ্চা ঘাবড়ে গেল। অংশ তার কবজি ধরলেন এবং স্নেহভরে বললেন, এটা ফুলের জন্য নয় বন্ধু, এটা তোমার পরিশ্রম আর সাহসের জন্য। কখনো হার মানবে না। তিনি বাচ্চার মাথায় হাত বুলিয়ে দিলেন। বৃষ্টির ফোঁটা পড়ছিল, কিন্তু এখন সেগুলো বীজ ছিল না। আকাশে মেঘের মাঝখান থেকে সেই আধার চাঁদ উকি দিচ্ছিল, যা সাক্ষী ছিল যে সময় পাল্টায়, কিন্তু মনুষ্যত্ব কখনো পাল্টায় না। কর্মের চাকা পুরো ঘুরে গিয়েছিল। যে হাতে একসময় চড় খেয়েছিল, আজ সেই হাত অন্য কারোর চোখের জল মুছছিল। সত্যি বলা হয়েছে, দৌলাত্ম উত্তরাধিকার সূত্রে পাওয়া যেতে পারে, কিন্তু পরিচয় নিজের দমে তৈরি করতে হয়।